আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন। আচ্ছা, পৃথিবীতে দুই ধরনের মার্কেটিং এখন চলতেছে, তাই না? নাম্বার ওয়ান হইল ট্রেডিশনাল মার্কেটিং, নাম্বার টু হইল digital marketing. সো মূলত এখন যে আমরা সময় পার করতেছি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ, এই সময় এই দুই টাইপেই কিন্তু মার্কেটিংগুলো হচ্ছে, ট্রেডিশনাল অ্যান্ড digital marketing. একটা জিনিস চিন্তা করেন আপনি, বর্তমান সময়টা হইল মানুষের সাইকোলজিক্যাল যে ব্যাপারটা আছে, ওই বিষয়টা যদি আপনি ট্র্যাক করতে পারেন বা আপনি যদি বুঝতে পারেন যে আসলে মানুষ কি চাচ্ছে, তাহলে কিন্তু আপনি অনেক ভালো করতে পারবেন। মানে হইল আপনি ধরেন মার্কেটিং এক্সপার্ট বা আপনি মানুষের সাইকোলজি বোঝা কিন্তু এতটা সহজ না। যেমন ধরেন কোনো একটা মানুষ আপনার সাথে কথা বলতে আসলো, সে আপনার সাথে রেগে রেগে কথা বলতেছে বা একটু অন্যরকমভাবে কথা বলতেছে, অ্যাটিটিউডটা একটু কেমন যেন এরকম মনে হইতেছে। আপনার কাছে স্বাভাবিকভাবে মনে হবে মানুষটা ভালো না মনে হয়, মানুষটা রেগে রেগে কথা বলতেছে, এর সাথে আমার সম্পর্ক হবে না, বা আমি এর কোনো বিষয় বললে সে অ্যাকসেপ্ট করবে না। এটা কিন্তু একটা স্বাভাবিক প্রক্রিয়া যে কেউ যদি তার ফেস দেখে অবজারভেশন করা, যে আচ্ছা তার ফেসটা দেখছি কালো মনে হয়েছে, এই মানুষটা হয়তো বা আমার জন্য ভালো না, বা আমি সামনে আগাবো না, এটা কিন্তু আসলে লজিক্যাল চিন্তা ভাবনা না। এমন অনেক ঘটনা ঘটে, এইটার উল্টা জিনিসটা কি? আচ্ছা মানুষটা আমার সাথে এইভাবে কেন রেগে রেগে কথা বলতেছে, আমি কি তার একটু প্রশ্ন করব যে আসসালামু আলাইকুম ভাই, আমি অমুক, আপনাকে দেখে মনে হইতেছে আপনি কি কোনো বিষয়ে চিন্তিত বা মন খারাপ নাকি আপনার, বলেন তো। এই যে কথাটা, এই কথাটা বলার পর কিন্তু তার একটা রিপ্লাই আসবে, দেখবেন যে তার মেজাজটা অটোমেটিক একটা কোল্ডের একটা ব্যাপার। আপনি যদি কনভিন্স করতে পারেন, যদি একবার কনভিন্স হয়ে যায়, আপনি কিন্তু তার সাইকোলজিক্যাল ব্যাপারটা ট্র্যাক করতে পারেন, মানে অলরেডি ওইটার ভিতর দিয়ে প্রবেশ করতেছেন। মানে ব্যাপারগুলা কিন্তু উল্টা, যে আমরা প্রথমেই দেখে জাজ করে ফেলি, আচ্ছা এই মানুষটা হাসতেছে তার মানে মনে এই মানুষটা অনেক ভালো হবে। এমন অনেক মানুষ আছে যারা হেসে কথা বলে কিন্তু তার মনের ব্যাপারটা ভিন্ন, বা তাকে সাইকোলজিক্যালভাবে ট্র্যাক করাটা অনেক কিন্তু জটিল একটা বিষয়। আমরা খুবই বেসিক কথাবার্তা বলতেছি এই বিষয়ের, যেহেতু এখন খুবই চমৎকার একটা সময় চলতেছে, 2024 তো শেষ, প্রায় 30 সাল।
এই 5 বছর খুবই ইম্পর্টেন্ট। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কথা বলেন, পুরা পৃথিবী তথ্য প্রযুক্তি, ইনফরমেশন টেকনোলজি, এটা খুবই জরুরি একটা টাইম আমরা পার করবো এই 5 বছর। সো এই 5 বছরে যদি আপনি কোনো একটি স্কিল গ্রো করতে পারেন, তাহলে আমরা বিশ্বাস করি যে আপনি অনেক ভালো কিছু অ্যাচিভ করবেন। সেটা আপনার যেই স্কিলই হোক, আপনার যেটা ভালো লাগে। আপনি যদি মনে করেন ভিডিও এডিটিং ভালো লাগে, করবেন। আপনি যদি মনে করেন যে ডিজিটাল মার্কেটার হবেন, হবেন। আপনি যদি মনে করেন যে ডিজিটাল মার্কেটিংয়ে তো অনেক সাবসেগমেন্ট আছে, এসইও এক্সপার্ট হবেন, হবেন, ইমেল মার্কেটিং করবেন। সো এগুলা তো কোনো নিষেধ নেই। বা নতুন কি আপনি কি ওয়েবসাইট ডেভেলপমেন্ট, শপিফাই অনেক ভালো এখন কাজ করতেছে, করেন, সমস্যা তো নাই। সো যেগুলো একটি স্কিল গ্রো করেন এই ডিজিটাল যে টাইমটা চলতেছে এই টাইমের মধ্যে, 1 বছর লাগুক, 1.5 বছর লাগুক, 2 বছর লাগুক, সমস্যা তো নাই যদি আপনার হাতে এনাফ টাইম থাকে। সো আমাদের আলোচনা আসলে এইভাবেই হবে যে আমরা আজকের কোনো আলোচনার টপিক নাই, একটু বোঝার ট্রাই করি আমরা যে মার্কেটিং ট্রেডিশনাল ছিল বা এখনও আছে, ডিজিটাল হয়ে গেল। সো এখন মানুষ ডিজিটালভাবে মার্কেটিং করতেছে বা ডিজিটাল ওই কনসেপ্টটা বোঝার চেষ্টা করতেছে যে মানুষ কি চায়। দেখেন, আফ্রিকায় যখন মানুষ পায়ে কিছু দিয়ে হাঁটতো না, মানে তারা জুতা পরতো না। সো ধরেন একটা কোম্পানি গেল, ওই জুতার কোম্পানি, ওই কোম্পানি যাওয়ার পর চিন্তা করলো যে আচ্ছা আফ্রিকায় তো জুতা পরে না, তার মানে কি, এটা কিন্তু ঘটছে, এটা কিন্তু একদম একদম রিয়েল একটা উদাহরণ দিচ্ছি, মেবি বাটা কোম্পানির এমন একটা স্টোরি আছে হয়তো বা মেবি। সো তারা ওইখানে গেল, দুইটা কোম্পানি গেল, একটা কোম্পানি গিয়ে দেখলো যে এটা তো জুতা পরে না, তার মানে এখানে জুতার ব্যবসা হবে না। হ্যাঁ, দেখছেন যে জুতা পরে না, জুতার ব্যবসা হবে না। সো বাটা কোম্পানি ধরেন সে চিন্তা করতেছে, আচ্ছা ওরা জুতা পরে না বা তারা জুতা পরে না, আমরা কিভাবে তাদেরকে জুতা পরাইতে পারি? জুতা আসলে পরলে এটার উপকারিতা কি? পা তো এখন যেমন আছে, জুতা পরলে কি পায়ের কোনো উপকারিতা আসবে? বা আদৌ কি তারা চিন্তা ভাবনা করবে যে জুতা পরলে এটা আমাদের জন্য ভালো, স্বাস্থ্যের জন্য ভালো, ক্ষতি নাকি উপকার? সো এইটা যখন তারা ভাবলো যে না, এদেরকে যদি আমরা জুতা পরাইতে পারি তাহলে আমাদের বিজনেস পুরা মানে অনেক সুন্দর হবে। এবং তারা কিন্তু আফ্রিকায় জুতা পরাইছিল মানুষকে, ওই জুতার বিজনেস কিন্তু তারা রমরমা বিশাল ব্যবসা করছিল। সো এই যে মানুষের এটা যেহেতু একটা প্রবলেম, তারা সাইকোলজিক্যাল ব্যাপারটা ট্র্যাক করছে, যদি আমরা পড়াইতে পারি তাহলে আমাদের বিজনেসটা হবে, তাদেরকে যদি বোঝাইতে পারি, তারা তো জুতা পরতেছে না। সো আপনি যদি একজন, আমি কিন্তু সাইকোলজিক্যাল কোনো এক্সপার্ট না, বাট বেসিক যে কথাবার্তা ওইগুলো বলার ট্রাই করতেছি।
ধরেন আপনি যদি একজন সাইকোলজিক্যাল এক্সপার্ট হইতে পারেন, আপনি যদি মার্কেটিং ব্যাপারগুলো নিয়ে পড়াশোনা করেন বা স্টাডি করেন, যদি এইটার উপর একটা নলেজ গেইন করতে পারেন যে মানুষের সাইকোলজিক্যাল ব্যাপারটা ট্র্যাক করা, আপনি ওই মানুষ এখন কি চাচ্ছে এটা যদি ট্র্যাক করে কোনো যদি একটা প্রোডাক্ট আপনি সার্ভিস যদি ডেভেলপ করতে পারেন, ওই প্রোডাক্ট অর সার্ভিসটা আপনার যখন আপনি মার্কেটে ছাড়বেন, তার মানে কি আপনি আগে সাইকোলজি ট্র্যাক করছেন যে হ্যাঁ মানুষের ওই জিনিসটা লাগবে, যখন আপনি ওটা ডেভেলপ করে মার্কেটে ছাড়লেন, লস হওয়ার পসিবিলিটি কিন্তু খুবই কমে যাবে। কারণ স্বাভাবিক জিনিস যে আপনি বুঝতেছেন হ্যাঁ ভুল হইতে পারে, দেখা গেল পুরা লস খাইলেন এমন হইতে পারে, আবার অনেক ভালো করতে পারেন এমন হইতে পারে। কারণ আইডিয়া মূলত যখন আপনি করছেন, মার্কেট যখন ফিল্ডে কাজ করে তখন হলো বোঝা যায় যে আইডিয়াটা আসলে কি কাজ করতেছে নাকি করতেছে না। অনেক ভালো আইডিয়া ফেল করছে, আবার অনেক খারাপ আইডিয়া কিন্তু ভালো করছে। সো এটা আসলে মার্কেট বা ফিল্ডের উপর ডিপেন্ড করে। সো মূলত যাই হোক, ওইটা আমাদের আলোচনার ব্যাপার না। আমাদের মূল কনসেপ্টটা হইল যে আপনি যদি সাইকোলজিক্যাল এক্সপার্ট হইতে পারেন, আপনি যদি এই মার্কেটিং ব্যাপারটা বুঝতে পারেন, তাহলে মনে হয় যে অনেক ভালো হবে আগামী বিশ্বে এবং আগামী দিনে। আগামী দিনে মানুষের সাইকোলজিক্যাল ব্যাপারটা বোঝা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এবং যারা মানুষের সাইকোলজিক্যাল এই ব্যাপারটা ট্র্যাক করতে পারবে তারা অনেক ভালো করতে পারবে। কারণ বর্তমান সময়ে মানুষের মুড খুব সুইং হইতেছে, আপনি কার কি চিন্তা করতেছে, কার সাইকোলজিক্যাল ভাবনা কেমন, কি চাচ্ছে, এটা ধরাটা কিন্তু একটু কষ্ট। সো আপনি যদি এক্সপার্ট হন, অবশ্যই আপনি খুব ভালোভাবে ট্র্যাক করতে পারেন। সো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চিন্তা ভাবনা করুন কিভাবে নতুন কিছু ডেভেলপ করা যায়, নতুন চিন্তা আইডিয়া নিয়ে কাজ করা যায়, ভালো কিছুই হবে। Take care.